বাংলাদেশে আমরা এই কয়েকদিন ধরে দেখতে পাচ্ছি ডক্টর মিজানুর রহমান আজহারী একটা অসংলগ্ন কথা বলেছে। এই কারণে আপনি দুই ঘন্টা কথা বলেন তো আমি আপনার পঞ্চাশটা ভুল ধরবো।
তারা যদিও সরাসরি নবীজিকে শব্দ দিয়ে আঘাত করার পরও ভুল স্বীকার করতে রাজি না।
আমরা দেড় ঘন্টা দুই ঘন্টা কথা বলে একটা স্লিপ অফ টান হলে সেইটা নিয়ে এই যে কেরামান কাতিবিন উনি একটা কি বলতেছে বলে ফেলেছে। আরে ভাই, আমাদের বয়সই কত? আমার বয়স এখন তেত্রিশ, মিজান ভাই আমার পাঁচ বছরের বড় মাত্র। এসব মিলে নাই তার আটত্রিশ চল্লিশ বছর হবে। এখনো তো নবুয়তের বয়সই আমরা পাইনি। কথা বলে না কেন? নবীকে আল্লাহ চল্লিশ বছরের আগে নবুয়ত দেয়নি, আমরা তো সে বয়সে এখন মানে পার হতে পারিনি। দুই একটা কথা এদিকে ওদিকে হলে আপনারা মাথা দশ লাখ টাকা, মাথা কি এত ফ্রি বলেন? কেউ কেউ অলরেডি আবার বলেছে এরা ধর্ম ব্যবসায়ী। এই কথা যেই লোকটা জানিয়েছে মিজানুর রহমান আজহারীর নাম নিয়ে যে এটা ধর্ম ব্যবসায়ী, আপনার ইমান চলে গেছে। এটাকে পীর না শয়তান? দুদককে বলবো, যারা দশ লাখ টাকা মানুষের মাথা ঘোষণা দিতে পারে তার টাকা আছে কত আপনারা খোঁজ নেন। এক কথা বলেন না কেন? এই পীরগুলোকে আমরা মানুষকে এক পঞ্চাশ হাজার, পাঁচ লাখ, দশ লাখ টাকার কম্বল বিতরণ করতে দেখি না এই শীতে। তারা মানুষের মাথা চায় দশ লাখের বিনিময়ে। কারণ মিজানুর রহমান আজহারীর নামের আগে একজন আলেম লেখা আছে, আল ওলামা ওয়ারাসাতুল আম্বিয়া, আলেমরা নবীর ওয়ারিস। এক কথা বলেন না কেন? অনেক বড় দায়িত্ব তার মাথার উপরে। নবীজি জানিয়েছেন আল ওলামা ওয়ারাসাতুল আম্বিয়া, আমি থাকবো না কিন্তু আলেম থাকবে, এরাই আমার ওয়ারিস, এরাই আমার স্থলাভিষিক্ত। নবীর উপরে কথা বললে যেমন আমল আখলাক আল্লাহ নষ্ট করে দেয়, আলেমদের বিরুদ্ধে আলেমদের উপরে কারো যদি কথা যায় তার পেছনের আল্লাহ সব নষ্ট করে দেবে। অহম লা ইয়াশউরুন, কখন যে নষ্ট হয়ে যাবে আপনি টেরও পাবেন না। এই জন্য সীমা লঙ্ঘন করা যাবে না কথা এবং আচরণে, আপনারা সাবধান থাকবেন। যারা এই সীমা লঙ্ঘনগুলো করছেন কাদের ইঙ্গিতে করছেন আমরা কিন্তু জানি।
আমাকে যখন একজন জিজ্ঞাসা করেছিল যে রাখালের বেশে এটা আসলে কি কুফরি কিনা, আমি বললাম আমার যতটুকু জ্ঞান আছে আল্লাহ পাকের দয়ায়, এবং আমি বেশ কয়েকজন আলেমের সাথে আলোচনা করেছি যে রাখালের বেশে শব্দটা কি ইসলামী শরীয়তের দৃষ্টিতে নবীজির ব্যাপারে আপত্তিকর কিনা। কেউ বলে নাই যেটা আপত্তিকর, যারা মুহাক্কিক আলেম, আমি কয়েকজনে জিজ্ঞাসা করেছি। যতটুকু আল্লাহ পাক আমাকে লেখাপড়া করার তৌফিক দিয়েছে সেই আলোকে নিরপেক্ষভাবে বলেছি। তারা যদিও সরাসরি নবীজিকে শব্দ দিয়ে আঘাত করার পরও ভুল স্বীকার করতে রাজি না। আমি রাখালের বেশে এটা আমার প্রয়োগ করা শব্দ না, আগের যুগের আলেমরা গিয়েছে। এরপর আমি আলেমদের জিজ্ঞাসা করেছি, বাই চান্স আমার নবী যদি কষ্ট পায় তাহলে আমার জিন্দিগি বরবাদ।
আমার নবী ছাড়া তো আমাদের কেউ নাই। এই জন্য বলছি, কেউ যদি কোরআন সুন্নাহর সরিহ নস দিয়ে দলিল দিয়ে উসুলের আলোকে প্রমাণ করে যে নবীজিকে রাখালের বেশে বলাটা এটা কুফরি, তাহলে আমরা এক হাজার বার তওবা করব। তথাকথিত একজন ভাই তিনি বলেছিলেন আমার নবীজি কাউবয় ছিলেন, আমার দয়াল নবীজি তিনি আম্মাজান খাদিজাতুল কুবরার কর্মচারী ছিলেন, নাউজুবিল্লাহ। তিনি আল্লাহ রসুলকে রাখাল শব্দ দিয়েও এটা বলেছেন। এই যে কাউবয়, রাখাল, কর্মচারী, এই ধরনের শব্দ আমার নবীর ব্যাপারে যায় না। এই জন্য সুন্নিরা বা সব ধরনের আলেমরাই প্রতিবাদ করছে। কারণ আল্লাহ তাআলা বলেছেন লা তাকুলু রাইনা ওয়া কুলু উনজুরনা। আল্লাহ তাআলা বলেন ইমানদার বান্দা বান্দিরা গো, তোমরা আমার নবীর ব্যাপারে রায়না এই শব্দ ব্যবহার করবে না, মানে আমার নবীকে রাখাল বলবে না, বরং তোমরা বলো নবী গো আপনি আমাদের দিকে মায়ার নজরে মেহেরবানির নজরে তাকান। সুবহানাল্লাহ। রাখাল জিনিসটা মন্দ না, রাখাল একটা সম্মানিত পেশা। কোন পেশাকে খারাপ নজরে দেখার শিক্ষা ইসলাম দেয়নি। কিন্তু এখানে নবীজির ক্ষেত্রে রায়না শব্দটা ব্যবহার করা নিষেধ এসেছে এই কারণে ইহুদিরা আমার নবীজিকে এনকার করার উদ্দেশ্যে রায়না শব্দটা বলতো। যেহেতু ইহুদিরা নবীজিকে এনকার করার জন্য এই শব্দটা ব্যবহার করতো, এই জন্য আল্লাহ তাআলা চায় না এই শব্দটা কিয়ামত পর্যন্ত নবীর ব্যাপারে কেউ যেন ব্যবহার করে, এটা চায় না আল্লাহ। একেবারে সিলগালা করে দিয়েছে, এই শব্দ নবীর ব্যাপারে চলবে না। কে সিলগালা করেছে? আল্লাহ। কেন করেছে? নবীর জন্য, নবীর সম্মানের জন্য। প্রিয় ভাই আমার, আপনি সারাদিন নবীজিকে এই শব্দ দিয়ে আঘাত করলে আমাদের তো কিছু না রে ভাই, আপনারই তো ক্ষতি, আমাদের কিছু না। আমরা বলি কেন, আরো তো মুসলমান আছে, তারা তারা যেন এই শব্দটা নবীর ব্যাপারে ব্যবহার না করে।